হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নমস্কার সবাইকে। আজকে একটা অন্যরকম রান্না হবে, আর এটা হচ্ছে বিকালের নাস্তার জন্য। চনাটা ছোলাটা সিদ্ধ করে রাখছে, এটা আলু দিয়ে হবে। এই যে ডাল ভেজে নিচ্ছে, শিমের বিচি, এটা রান্না হবে আজকে। কী দিয়ে রান্না হয় দেখতে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে দেখবেন। এটা দুই ভেজে এখন ধুয়ে আবার সিদ্ধ দিছে পানি দিয়ে, পানি দিয়ে সিদ্ধ। যে শিমের বিচিগুলো সিদ্ধ ভেজে সিদ্ধ করতে দিছে, এগুলো দিয়ে এই পাতাগুলো রান্না হবে। এটাকে আমরা বলি নিন্দু পাতা। এটা ওই যে চাল নিছে, চালগুলো বাটা হবে, চাল বাটাও দেওয়া হবে এখানে ডালের মধ্যে, পাতার ডাল আর কি। চালটা বেটে নিচ্ছে এখন মা। এদিকে যে ডাল সিদ্ধ হচ্ছে, না পাটায় চালগুলো বেটে নিচ্ছে, এটাও ডালের মধ্যে দিয়ে দিবে। এটা হচ্ছে নিন্দু পাতা, আমাদের আমাদের ছাদে গাছ আছে এটার। সো এটা রান্না হবে আজকে শিমের বিচি দিয়ে। চাল বাটা হয়ে গেছে, এখন বাটিতে তুলে নিচ্ছে। কাল কালকে বাবা আমলকি আনছিল, এগুলো আমি কী করি দেখেন, এগুলো আমি ধুয়ে নিছি। তারপরে এই যে আমি পানি সরানোর জন্য একটা ডালার মধ্যে নিয়েছি। তারপরে এগুলো একটা আমি একটা কাচের কাচের বয়ম নিব, এখানে কিছু লবণ দিয়ে দিছি। তারপরে এখানে আমি আমলকি দিব কয়েকটা কিছু। আমলকিটা একটা কোনো কচি তো একটু কষ টাইপের, এই জন্য এভাবেই খাই, এভাবেই খাবো যাতে কষ না হয়। এই আমলকিগুলো দিয়ে দিব, এর উপর আমি একটু লবণ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আমলকির উপরে লবণ এক চামচ লবণ দিয়ে
এখানে দিয়ে দিচ্ছি এখন কাঁচামরিচ আর ধনে গুঁড়া, এখন দিচ্ছি হলুদ গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে দিচ্ছি।
লবণ দিয়ে এর উপর আবার কিছু আমলকি দিয়ে দিব।
এইভাবে আপনার আমলকি যদি কষ হয় এইভাবে খেয়ে দেখবেন, এগুলো একদম কয়েকদিন পরে খেলে আরও ভালো হবে। এগুলো একদম মজা নরম হয়ে যাবে। লব আবার লবণ দিয়ে দিছি উপরে, এভাবে খেয়ে দেখবেন। তারপর ঢাকনাটা দিয়ে দিলাম। পানি লবণগুলো পানি হয়ে গেলে পানিগুলো ফেলে দিতে হবে।
এখন পেঁয়াজ কুটে নিচ্ছে ডিম
ডিম আপলাট ডিম আপলাট পাবো।
ডিম আপলেটের জন্য।
এটাও এক ধরনের পাতা বেটে রান্না করা হয়, কালো কালো হয়। এটা দিছে এক পাশের বাসার একটা আন্টি।
এখন ডালটা রান্না হবে। ডেকচিতে তেল দিয়ে দিছে, তেল গরম হলে দিয়ে দিছে রসুন, শুকনা মরিচ।
ফুল বেশি। লবণ হামন
ডিমটাও হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছে।
বুঝা দিচ্ছি।
রান্না হয়ে গেল নিন্দু পাতার ডাল। আপনারা খাইছেন কিনা জানি না কখনো। রান্না শেষ, এবার বাবার জন্য ভাত বেড়ে নিবে মা। যে ভাত নিচ্ছে, তারপরে এসব বেড়ে নিবে আর কি। সো এই পাতাটা আপনারা চিনেন কিনা জানি না, পাতাটা দেখাতেও পারলাম না, আপনাদের একদিন গাছটা দেখাই দিব। এই যে ভাত খেতে বসে গেলাম, ডিম ভাজা, তারপরে এই যে ডাল, এটাও একটা পাতার রান্না। ভাত খেতে ডিম দিয়ে ভাত খাচ্ছি।
নিয়ে নিলাম সেই ডালটা। দেখেন চাল বাটা, তারপরে শিমের বিচি, নিন্দু পাতা দিয়ে রান্না, খুব ভালো হয় খেতে। সো কেমন লাগলো রান্নাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার, ভালো থাকবেন।